দেখলে বোঝাই যায় না এরা আসামি। গণহত্যা, খুন, নির্যাতনের মতো ভয়ঙ্কর অভিযোগ মাথায় নিয়ে কেউ যদি এমন হাসি মুখে আদালতে আসে, তবে বুঝে নিতে হবে তারা ভিআইপি আসামি। এই ধরুন হাসানুল হক ইনু, প্রিজন ভ্যান থেকে নামলেন, মুখে টাটকা হাসি, চোখে নিশ্চিন্ত প্রশান্তি, ক্যামেরার দিকে তাকিয়ে মুচকি হাসি, কুশল বিনিময়, যেন অনেকদিন পর পুরনো অফিসে এসেছেন দেখা করতে। আদালত নয়, যেন পুরনো বন্ধুদের আড্ডা। দীপুমনির কথাই বা বাদ যায় কিভাবে? মুখে এমন এক হাসি যেন কক্সবাজার ঘুরে ফিরেছেন মাত্র। মনে হয় না একসময় শিক্ষামন্ত্রী আজ খুন, গণহত্যার দায়ে কাঠগড়ায়। কিন্তু ব্যতিক্রম ছিলেন শাহজাহান খান, সেই লোক যিনি সবসময় হাসতেন। আজ মুখটা একটু কালো। পুলিশ হেলমেট পরাতে চাইলে রেগে গেলেন, কঠিন হুমকি দিয়ে বললেন, এই অবস্থার পরিণতি সবাইকে ভোগ করতে হবে। এটা কি আসামির ভয় নাকি ক্ষমতা হারানোর ক্ষোভ? এই নেতারা এখন আর রাজনীতিবিদ নন, এখন তারা পিকনিক পার্টিসিপেন্ট। ট্রাইব্যুনালে আসছেন, হাসছেন, ঘুরে যাচ্ছেন, পুরো ব্যাপারটা যেন এক ভিআইপি ঘোরাঘুরি। এই এক একজন যেন আদালতের বারান্দা দিয়ে নয়, লাল গালিচা দিয়ে হেঁটে যাচ্ছেন। শুধু ইনু বা দীপুমণি নয়, শাহজাহান খান, পলক, আমু, রাশেদ খান মেনন, সালমান এফ রহমান, কে নেই এই তালিকায়? এক একজন এক এক মন্ত্রণালয়ের দাপুটে সাবেক মন্ত্রী। আজ সবাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামি। অভিযোগ, জুলাই আগস্টের গণহত্যা। হ্যাঁ, ছাত্র আন্দোলনের সময় যারা গুলি চালানোর নির্দেশ দিয়েছিল, চাপা দিয়েছিল মৃত্যু, আজ তাদের মুখোমুখি করা হচ্ছে আদালতে। রবিবার ২০ এপ্রিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় এদের। ১৯ জন সাবেক মন্ত্রী, উপদেষ্টা, আমলা, সেনা কর্মকর্তা, এ যেন এক রাজনীতির ময়লা তালিকা। তবে প্রশ্ন থেকে যায়, জেল খেটে আসা মানুষ এত ফুরফুরে কেন? কারা যেন বলেছিল অপরাধীর মুখে লজ্জা থাকে। এই মুখগুলো দেখে কে বলবে এরা গণহত্যার আসামি? এই বিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে আছে শুধু ১৯ জন মানুষ না, দাঁড়িয়ে আছে এক ত্রাসের ইতিহাস, এক আত্মকেন্দ্রিক শাসনের প্রতিচ্ছবি। এটা পিকনিক নয়, এটা বিচার। এখন সময়ের অপেক্ষা। সময় হয়তো জানান দিবে ন্যায় বিচার কি মুখ দেখে হয় নাকি অপরাধ দেখে। Hello Bangla news desk.